রাজ্য সরকারের তরফ থেকে আজকে আহ, ও দীঘার যে জগন্নাথ মন্দির হয়েছে সে তার প্রসাদ আহ, রেশন ডিলারের মারফত দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে রাজ্য সরকার। সেই প্রক্রিয়া আজ গোঘাটে চালু হয়েছে। সেই প্রক্রিয়া আজকে আমরা দেখতে পাচ্ছি কামারপুকুরের শ্রীপুর অঞ্চলে একজন রেশন ডিলার, উনি তার আহ, দুয়ারে রেশনের প্রোগ্রামের মাধ্যমে কাস্টমারদের হাতে সেই আহ, জ- জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দিতে এসেছেন দুয়ারে রেশন প্রক্রিয়ার মাধ্যমে। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়।
প্রভু জগন্নাথের মহাপ্রসাদ এবার রাজ্যবাসীর ঘরে ঘরে। কামারপুকুরে শুরু বিতরণ কর্মসূচি। দীঘা সমুদ্র তট সংলগ্ন জগন্নাথ মন্দির উদ্বোধনের পর এবার রাজ্য সরকারের এক অভিনব উদ্যোগে সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে প্রভু জগন্নাথের মহাপ্রসাদ ও মন্দিরের ছবি। এই মহাপ্রসাদ রাজ্যের সমস্ত রেশন ডিলারের মাধ্যমে বিতরণ করা হচ্ছে, এমনটাই জানিয়েছে খাদ্য ও সরবরাহ দপ্তর। আজ থেকেই গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুরের শ্রীপুর গ্রামে এই মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে। রেশন ডিলারের মাধ্যমে প্রতিটি রেশন কার্ডধারী পরিবার পিছু একটি করে বাক্স বিতরণ করা হচ্ছে।
খুবই ভালো লাগছে, বাড়িতে বসে প্রসাদ পেলাম। আমাদের দর্শনে তো এখন যাওয়ার সময় নেই, যখন সময় হবে তখন আমরা যাব। আমরা খুবই আনন্দিত যে আমরা যেখানে রেশন নিই সেখানেতে আমাদের রেশন ডিলার এই প্রসাদ তুলে দিচ্ছেন আমাদের হাতে। আমরা খুবই আনন্দিত, আমরা খুবই মানে কৃতজ্ঞ রাজ্য সরকারের প্রতি, খুবই কৃতজ্ঞ।
সকাল আটটা থেকে আরম্ভ করেছে, সকল কর্মীরাই এসেছে বা যারা প্রাপ্য তারা সবাই এসেছে। স্লিপ ধরে নাম লেখাচ্ছে, নাম লিখে তাদেরকে প্রসাদ দিচ্ছে। সুষ্ঠুভাবে চলছে, কোনো ঝামেলা হয়।
এই উদ্যোগকে আপনি কি বলবেন? রাজ্য সরকারের
এই উদ্যোগকে সাধুবাদ সাধুবাদ জানাবো, খুবই ভালো উদ্যোগ। আমাদের বাড়িতে বসে জগন্নাথের প্রসাদ পাচ্ছি, এইটাই ভালো।
বাড়িতে বসেই প্রসাদ পাচ্ছেন, দর্শন করার ইচ্ছা নেই?
হ্যাঁ, নিশ্চয়ই যাবো দর্শন করতে।
আপনি পরিষেবা সম্বন্ধে কি বলবেন?
সেটাই লাগছে। না, ভালো।
এটা তো রাজ্য সরকারের পরিষেবা, এটা তো খাদ্য দপ্তরের পরিষেবা নয়, কিন্তু আপনি খাদ্য দপ্তর থেকেই পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, আমি আমি আবার এখান থেকেই রেশন নিই, এখান থেকে এটা পাচ্ছি।
রেশন ডিলার আপনার হাতেই তুলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রসাদে খুলে দেখেছেন কি সব আছে?
না, এখনো কোনো খুলে দেখিনি, এই তো সদ্য পেলাম।
কি বলবেন রাজ্য সরকার তো এরকম একটা,
আর দেখুন, অনেকে তো কষ্ট করে যেতে পারবে না যেখানে মন্দিরটা হয়েছে, তাই যদি হাতে যদি আমরা প্রসাদটা পেয়ে যাই বাড়িতে বসে, এর থেকে আর খুশি খবর কি হতে পারে?
কিন্তু দর্শন তো হলো না, সেই জন্য একটা ছবি দিয়েছে দর্শন করার জন্য।
হ্যাঁ, দর্শন এবার সময় পেলে যাব।
আজকে হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘা যে জগন্নাথ মন্দির হয়েছে তার প্রসাদ বিতরণ শুরু হয়েছে আজকে। আচ্ছা, আমরা ফার্স্ট হচ্ছে এটা পাঁচ শিবের মন্দিরে শুরু করেছি, আচ্ছা, বিকেলেও একটা পাড়া শুরু করব, এভাবে পরপর চলবে।
এটা তো রাজ্য সরকারের একটা ইয়ে, কিন্তু আপনারা কিভাবে দিচ্ছেন বা কি?
আমাদেরকে হ্যাঁ।
আপনারা তো খাদ্য দপ্তরের লোক, তো এটা রাজ্য সরকারের নিজস্ব প্রজেক্ট, তো সেটা কিভাবে আপনারা বিলি করছেন?
হ্যাঁ, আমাদেরকে খাদ্য দপ্তর অর্ডার দিচ্ছে যে তোমাদেরকে ডিস্ট্রিবিউশনটা তোমাদেরকে করতে হবে। একদম মাস্টার রোল দিয়ে দিয়েছে, নাম দিয়ে দিচ্ছে, শ্রেণী দিয়ে দিচ্ছে, সেখানে সই করতে হচ্ছে, প্যাকেট নাম্বার দিতে হচ্ছে, ডেট দিতে হচ্ছে, তারপর আমাদেরকে দিতে হচ্ছে।
এখানে তো হান্ড্রেড পার্সেন্ট মাল তো আপনাদেরকে দেয়নি, কিভাবে পূরণ করবেন?
না, আপাতত এখন সিক্সটি পার্সেন্ট দিয়েছে প্রসাদ, মানে আমার বারোশো ফ্যামিলি হলে আমাকে সাতশো দশটা প্যাকেট দিয়েছে। এখন ওইটা এখন আপাতত দিয়েছে
হান্ড্রেড পার্সেন্ট পূরণ করবেন কিভাবে?
হান্ড্রেড পার্সেন্ট। আমরা এবারে সিক্সটি পার্সেন্ট হয়ে যাওয়ার পর আমরা আবার জানাবো যে আবার আরো প্রসাদ লাগবে।
এখানে তো আছে সংখ্যালঘু সম্প্রদায় আছে, তারা কি প্রসাদ সেটা কি
সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে গেছে, কিছু কিছু সংখ্যালঘু এসেছিল, তারা কোনো ইয়ে করেনি, নিয়ে চলে গেছে।
সুষ্ঠুভাবে পরিচালনা, মানে কোনো বাধ্যবাধকতা কিছু আছে না?
না না, আমরা অনুরোধ করছি যে আমরা আপনি নেবেন, সে বলছে হ্যাঁ আমি নিয়ে চলে যাবো।
জোর জবরদস্তি নেই, স্বেচ্ছায়, যা কিছু স্বেচ্ছায়।
স্বেচ্ছায়।
কাস্টমার কাছ থেকে কোনো অসন্তোষ কিছু পেয়েছেন?
না, এখন পর্যন্ত অসন্তোষ হয়নি,
শান্তিভাবেই চলছে প্রসাদ বিলি।
শান্তিভাবে এখন চলছে।
আপনার নাম?
পলাশ লাহা। হ্যাঁ, ডিলারের নাম পলাশ লাহা,
আমার পুকুর এটা শিখবো।
এটা সিপুর, কামারপুকুর জিপি, সিপুর মৌজা।
কামারপুকুর থেকে Chinmoy Pal, crime press, Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।